নমস্কার আমি শিখা মুখার্জি শিখা মুখার্জি আর্টিস্টিক পার্ট টু এটা আমার গল্প পড়ার ইউটিউব চ্যানেল এই চ্যানেলে আমি বিভিন্ন স্বনামধন্য সাহিত্যকে লেখা গল্প পাঠ করে থাকি অবশ্য কিছু কিছু নিজে লেখা গল্প পড়ি আজকে আমি সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটা গল্প পাঠ করছি গল্পের নাম উনসত্তর আর তেষট্টি হানিমুনে চলেছেন তপধির আর করুণা ট্রেন ছাড়তে এখনও মিনিট দশেক বাকি শেষবারের মতো মালগুলো গুনে নিচ্ছেন তপধীর। সুটকেস এক প্লাস্টিকের থলি দুই বালতি ব্যাগ এক ঢাউস ব্যাগ এক কাঁধছোলা ব্যাগ এক টিফিন কেরিয়ার এক ওয়াটার বটল এক ওহো ছোট বেডিংটাও তো আছে ট্রেনের জন্য মোট তবে হলো গিয়ে নয় অঙ্গের গন্ধবাদনটিকে ধরলে অবশ্য হয় দশ হাঁটতে চলতে দিশা পায় না ধপাধপ যেখানে সেখানে বসে পড়ে কোথাও একবার দাঁড়িয়ে পড়লে নড়ায় কার সাথী এমন মেয়ে মানুষ গন্ধবাদন ছাড়া আর কি জানালার ধারে কেমন ঘরটি হয়ে বসে পড়েছে দেখো সাংসারিক নির্দেশ দেওয়া চলছে পুত্রবধূকে তপধীর অধৈর্যভাবে বললেন পাটা একটু তোলো তো সুটকেসটা ভেতরে ঠেলি একগাল জর্দা পান মুখে অবহেলা ভরে তাকালেন করুণা তারা করুণা তো সব হবে রন্টু সব ঠিক করে দেবে আমার তারা আছে পা সরাও আহা চুপ করে একটু বসো তো কাজের কথা সেরে নিতে দাও কাজের কথা না গোষ্ঠীর পিন্ডি তপধীর উবু হয়ে বসে পড়লেন ঠেলে ঠেলে বালতি ব্যাগ ঢোকাচ্ছেন বার্তির নিচে সাত দিনের জন্য বেড়াতে যাওয়া তার জন্য মালও কিছু নিয়েছেন বটে করুণা নিয়েই দায় শেষ এখন মেও সামলাবে এই বুড়ো চাকর তপধীর প্রায় হামাগুড়ি দিয়ে এবার টানলেন সুটকেসটাকে সঙ্গে সঙ্গে ছুটে এসেছে রন্টু ওটা ওখানে থাক বাবা মা পার রাখবে তারপর রাতে কেউ নিয়ে নেমে গেলে কি হবে তোমার মায়ের ঘুম ভাঙবে ব্যস্ত হতে হবে না চেন দিয়ে বেঁধে দিচ্ছি চাবিটা শুধু কাছে ঠিক করে রাখো হারিও না তাহলেই হবে তপধীর সোজা হলেনগত্যা গিন্নির কাছে হেরে যাওয়া মুখে বসেছেন এক কোণে যে যা খুশি করুক তিনি এখন এদের হাতের পুতুল যেমন ইচ্ছা নাচাচ্ছে কথা নেই বার্তা নেই হুট করে দুখানার টিকিট এনে হাতে ধরিয়ে দিল তোমাদের দুজনের তো একসঙ্গে কোথাও যাওয়া হয় না বাবা যাও একবার জোরে সমুদ্র ঘুরে এসো আর এই রইল হোটেলের রিজার্ভেশন সাত দিনে একটু চাঙ্গা হয়ে এসো তো দেখি প্ল্যানটা অবশ্য রন্টুর এক আর নয় এর পেছনে মেয়ে জামাইয়েরও ষড়যন্ত্র আছে ভালো মানুষ মুখ রন্টুর বউটিও কম যায় না আর এই যে রিনটির মেয়ে বাবলি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে চুকুর করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে সেই বেটিরও সেদিন কি উল্লাস ইস কি থ্রিলিং দাদু দিদা হানিমুন যাচ্ছে ভূভারতে কেউ শুনেছে বাবা মার বিবাহ বার্ষিকীর দিনে এইসব মতলব ভাঁজে ছেলে মেয়েরা ট্রেনের টিকিট হোটেলের বুকিং উপহার দিয়ে বাবা মার বিয়ের চল্লিশ বছর পালন করে ফাজলামি কামরার জানলায় অরুণাংশু জামাই ছেলেরই সমবয়সী ইঞ্জিনিয়ারিং এ ক্লাসমেট ছিল তখনই ঋণটিকে গেঁথেছে হাই পাওয়ারের চশমার আড়ালে ছোকরার চোখ হাসছে ফিকফিক বাবা চা খাবেন বাপথিরের তেমন কোনো নেশা নেই তবু চায়ের নাম শুনলেই জীব যেন একটু শুলিয়ে ওঠে বললেন লিকার চা হবে রন্টুর বউ ফুট কাটল এখানে লিকার চা কোথায় পাবেন বাবা থাক তাহলে দুধ চা আমার তোমার শাশুড়িকে দাও বরং আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়েই খেয়ে নিয়েছি নেশার জিনিস বলে কথা সন্তর্পণে পিক ফেললেন করুণা ট্রেন ছাড়লে একটু কফি খাবো খাবি মেয়ে মানুষ কত যে নেশা চা কফি পান জর্দা মৌড়ি সুপুরি জোয়ান দাঁত মাজার সময় আবার গুড়া খুঁজায় সুযোগ পেলে বোধহয় বিড়ি সিগারেটটা নসিটাও ধরে ফেলতেন সিগনাল হয়ে গেছে বউয়ের ইশারায় রন্টু নেমে গেল কামড়া থেকে সামনের স্টল থেকে ম্যাগাজিন হাতে দৌড়ে এলো রিন্টি তপধিরের হাতে পৌঁছানোর আগে করুণা খপ করে নিয়ে নিলেন পত্রিকাটি এক গাল হাসিতে মুখ ভরে গেল ও মা এ যে দেখি শচীনের ছবি তপধের সরু চোখে তাকালেন তুমি আবার সচিনকে কবে থেকে চিনলে আমি সব্বাইকে চিনি শচীন আজার মঙ্গিয়া শ্রীনাথ তারপরে আমাদের ওই ছেলেটা সৌরভ্য আহা কি মিষ্টি মুখখানা এই করেই তো দেশের ক্রিকেটটা ডুবলো যত মূর্খের দল এখন খেলা সমাজ তার হয়েছে তপথির ভিংচি উঠলেন আহা কি মিষ্টি মুখখানা এই মুখোমুখো করবে না তো মেয়েরা কি খেলা বোঝে না গালি থার্ডম্যান মিডন মিড অফ সব নাম আমি জানি এই তো সেদিন রাহুল স্লিপে কি সুন্দর একটা ক্যাচ ধরল থাক থাক নাতি নাতনির মুখের ঝাল খেয়ে আর বিদ্যে ফলাতে হবে না ট্রেন দুলে উঠল রিনটি জানলা দিয়ে হাত গলিয়ে ছুলো মাকে সাবধানে যেও দুজনে যেন সারাক্ষণ লড়াই করো না আমাকে বলছিস কেন তা বাবাকে বলে দে বাবা তুমি কিন্তু একদম মাথা গরম করবে না কপথির জবাব দিলেন না প্ল্যাটফর্ম সরে যাচ্ছে ধীরে ধীরে সরে যাচ্ছে কোলাহল সরে যাচ্ছে ছেলে পুত্রবধূর জামাই নাতনি হাত নাড়ছে রন্টুর গলা উড়ে এলো কেসটা বোধহয় খারাপ হয়ে গেল রে পুরী সিবিচে না দুটো লাশ পড়ে থাকে স্কন্ধ কাটা তপধীর গুম হয়ে গেলেন সবই যখন জানা তখন জোর করে পাঠানোর কি দরকার ছিল কেন যে টিকিট দুটো কুচিয়ে ফেলেননি তপধীর ট্রেন কার সেট পেরোলো এগোচ্ছে ঘটাং ঘটাং এখনো শহরের আলো ঘিরে আছে ট্রেনটাকে তপধীরের কূপের মাঝবৈশী লোকটি লুঙ্গি তোয়ালে কাঁদে ফেলে বাথরুমে দেখে এগুলো সামনের তিন যুবক সম্ভবত সেলসে চাকরি করে উচ্চস্বরে গল্প জুড়েছে উল্টো দিকের জানালায় দুই খ্রিস্টান সন্ন্যাসিনী ভাবলে সিন মুখে বাইরে তাকিয়ে সব প্যাসেঞ্জার এখনও থিতি হয়নি অনেকেই ঘুরছে এদিক ওদিক পাশের কূপে দুটো বাচ্চা কাউ মাউ করে ঝগড়া করছে যে দঙ্গলটা একটু আগেও এই জায়গাটা বোঝাই করে রেখেছিল বোধহয় তাদেরই কেউ অসহ্য করুণা হাতের ম্যাগাজিনটা তপধিরের কোলে ফেলে দিলেন ছোট্ট একটা হাই তুলে বললেন সকাল কটায় আমরা ঠিক গো তপধীর বিরক্তির সঙ্গে উত্তর দিলেন আমি ট্রেনের টাইম টেবিল নই বলতে পারবো না সে তো জানি তুমি হলে গিয়ে খাওয়ার টাইম টেবিল সাড়ে সাতটায় এই চাই নটায় এই চাই শোয়া বারোটায় এই চাই দাও কেন না দিলেই পারো ওখানে গিয়ে দেব না তোমার ওই পৌনে চারটার মুসুম্বি সোয়া পাঁচটার ছানা ওসব তুমি নিজে জোগাড় করবে ভয় দেখাচ্ছ না বলে দিচ্ছি বেড়াতে গিয়ে আমাকে কে খিদমত খাটাবে ওটি হবে না তাহলে কি করবে সারা দিন ভোস করে নাক ডাকি ঘুমবে মোটেই না ঘুরবো ফিরবো সকাল বিকেল প্রাণভর জগন্নাথ দেবকে দর্শন করব ছেলে দয়ার সুযোগটা যখন এসেই গেল একেই বলে নেমো খারাম বিয়ের সময় ক টাকায় বা মায়না ছিল তপধীরের যে বছর বছর বউকে নিয়ে বেড়াতে বেরোবেন করতেন তো কলেজের মাস্টারই সাকল্যে পেতেন দেড়শো টাকা নুন আনতে পান্তা ফুরিয়ে যেত তারপর যখন মায়নে টাইনে বাড়ল তখন ছেলে মেয়ের পড়াশুনো নিয়ে হিমশিম দশা তার মধ্যেও কি বউ ছেলে মেয়ে নিয়ে বেরোননি দু চারবার এই পুরীতেই তো গিয়েছিলেন বছর কুড়ি আগে কপাল খারাপ পৌঁছেই ঋণটির ধুম জ্বর কোথাও বেরোনো হলো না সমুদ্রে নামা হলো না শুধু হোটেল আর ডাক্তারখানা ডাক্তার জ্বর কমার পর একদিন সবাইকে নিয়ে বেরিয়েছিলেন কোনারক ভুবনেশ্বর উদয়গিরি খণ্ডগিরি নন্দনকানন ফেরার দিন সকালে জগন্নাথ মন্দিরে পুজো দেওয়াও হয়েছিল করুণার সেসব কথা করুণা কি ভুলে গেছেন তপধীরের ঈষৎ অভিমান হলো ভাড়গলায় বললেন হ্যাঁ ছেলেমেয়েই তো তোমাকে ঘোরাচ্ছে জীবনভর ঘোরাচ্ছেই তো মেয়ে জামাই নিয়ে গেল বলে তবু কি তার পুত্র দর্শন হল ছেলের কল্যাণীর তিরুপতি কর্ন্যাকুমারী কুমারিকা। তার আগে তো জীবনভর তুমি ঘরেই বন্দি থেকেছ ছিলামই তো ধম্মের মধ্যে কমো একবার পুরী একবার দার্জিলিং আর একবার শিমলা তারপর থেকে তো শুধু ঘাটশিলা আর শিমুলতলা শিমুলতলা আর ঘাটশিলা তুমি একটি এক নম্বরের মিথ্যেবাদী রিটায়ারমেন্টের আগে যাওয়ার জন্য তোমাকে দুবার আমি মনে পড়ে হয়তো জর্দা মুখে আমার শুধু মনে পড়ে তোমার সঙ্গে একবার জগন্নাথ মন্দিরে গিয়ে আমার খুব শিক্ষা হয়েছিল গরুর মতো হেঁট হেট করতে করতে মন্দিরে ঢোকালে আর পাঁচন বাড়ি দিতে দিতে বার করলে সে তো ফেরার ট্রেনের তাড়া ছিল বলে চটপট বলে উঠলেন তপোধীর ট্রেন কিন্তু ছিল সন্ধেবেলা তপোধীর অপ্রদীপ মুখে হাসলেন একটু সেই কথা এখনো মনে পুষে রেখেছ করুণার গাল ফুললো আমার সব মনে থাকে কে ইচ্ছু বলি না তপোধীর চুপ মেরে গেলেন আর চোখে একবার সহযাত্রীদের দেখলেন একবার স্ত্রীকে ওই গোলগাল ফর্সে মুখ পুতুল পুতুল চোখের মহিলাটিকে চল্লিশ বছরেও ঠিক চেনা গেল না কত দরকারি কথা কত অনায়াসে ভুলে যায় অথচ বছর আগে তুচ্ছ যত্ন করে সাজিয়ে রাখে মনে কেন যে এমন হয় শহরতলি পার হয়ে ট্রেনের গতি বেড়েছে দুদিকে এখন জমজমাট অন্ধকার মাঝে মাঝে অস্পষ্ট আলোর ফুটকি মাঝবয়সী লোকটি লুঙ্গি শোভিত হয়ে উঠে পড়েছে উপরের বাড়তে এখন শোয়ার শোয়ার করছে দুই সন্ন্যাসিনীও সিট জোড়া সোয়ার নিয়েছে মুখোমুখি বসে কথা বলছে তিন যুবকের একজন তপধীরের পাশে এসে বসল হাঁটুতে বৃপকেশ রেখে তিন সঙ্গী তড়জোর করছে তাস খেলার তপধীর একটু সরে এলেন করুণার দিকে শেষ ফাগুনের বাতা শুহু করে ঢুকছে জানলা দিয়ে ঠান্ডা হওয়া তবে কামড় নেই ভারী নরম মিঠে কফিওয়ালা এসে গেল হেঁকে হেঁকে কানের পোকার নাড়িয়ে দিচ্ছে তপধির গলাতে চাইলেন করুণাকে কফি খাবে না করুণার চোখ জানলার বাইরে ঘুরলেন গুম গুম সরে পড়লেন থাক থাকবে কেন খাও না বলেই কফিওয়ালার দেখে অর্ডার ছুঁড়েছেন তপধীর দুটো কফি দাও দেখি একটাতে দুধ একটু কম দুধ তো আমাদের মেশানোই থাকে দাদু ঠিক আছে তবে তাই দাও তুমি এখন কফি খাবে নাকি করুণার ভুরু কপালে জড়ো তোমার না কফি খেলে রাত্রিরে ঘুম হয় না একদিন কিছু হবে না এরপর কাল সকাল থেকেই তো বুক জ্বালা অম্বল এসব শুরু হবে সকালের ভাবনা সকালে কাগজের ক্লাস করুণার দিকে এগিয়ে দিলেন তপধীর নিলেন চুমুক দিচ্ছেন একটু ঝুঁকলেন স্ত্রীর দিকে যুবকদের কান বাঁচিয়ে নিচু গলায় বললেন একটা রাত নয় নাই ঘুমলাম হঠাৎ এমন বট খেয়াল আমাদের তো আর আগে হানিমুন হয়নি ছেলে মেয়েরা যখন পাঠালই তখন নয় আজ রাত থেকে না কামো সকালবেলা যদি বলে ঘুম হয়নি বলে পেটে গ্যাস হয়েছে তখন কিন্তু আমি তোমার ধর ধরে নেড়ে দেব কফির গ্লাস বাইরে হাওয়ায় ছুড়ে দিলেন তপুধীর দুহাতের বুড়ো আঙ্গুল দেখালেন স্ত্রীকে আমার কাঁচ কলা হবে গিয়েই এমন সমুদ্র স্নান করবো শরীরটা তাজা হয়ে যাবে সে কি তুমি সমুদ্রে নামবে নাকি তাহলে আর পরি যাওয়া কিসের জন্য আবার গলা নামালেন তপধীর কেন তুমি নামবে না মরে গেলেও না করুণা ফিসফিস করছেন জলি নামলে কাপড় চোপড় ঠিক থাকে না মনে নেই সেবার দীঘায় কি কি অবস্থা বাবলি হেসে লুটোপুটি খাচ্ছিল এই কথা তার ব্যবস্থা হয়ে যাবে কি হবে আমার সব খেয়াল থাকে তোমার জন্য একটা এক্সট্রা আন্ডারওয়্যার এনেছি আমি আন্ডারওয়্যার পরে জলে নামবো বিস্ময়ে কথাগুলো ঠিকরে এলো করুণার গলা থেকে তোমার কি ভীমরতি ধরেছে তিন যুবক তাস খেলতে খেলতে ট্যারচার চোখে তাকাচ্ছে মুখ টিপে হাসছে যেন তপথের লোমলা বড় বড় কান লাল হয়ে গেল মিনমিনে কিন্তু মরিয়া সরে বললেন অসুবিধার কি আছে শাড়ি সার নিচে পড়বে অতই যদি লজ্জা তবে কারোর একটা সালোয়ার কামি জানলে না কেন চুপ করে তো পাগলের মতো কথা বলো না করুণা কাঁধের ওপর আঁচল গুছিয়ে নিলেন তোমাকেও জলে নামতে হবে না কেন সমুদ্রে নামবে কি কালকেই আমি প্রেশার চেক করিয়ে এসেছি ওষুধও আছে সঙ্গে থাকুক ক্রন্ট আমাকে পয় পয় বারণ করে দিয়েছে বাবা যেন নুন জলে না নামে বললেই হলো রন্টু কি আমার গার্জেন অপধের গলায় ঝাঁঝ ফিরে এলো দেখাশোনা যখন করে তখন গার্জেন এই করে করে তো ছেলেকে মাথায় তুলেছ বাপকে পই পই করে হোস্টেলে পাঠাতে বারণ করলাম হোস্টেলে না পাঠালে কি ছেলে মানুষ হয় না ওদের ছেলে ওরা যা খুশি তাই করেছে তোমার কি আমার শরীর নিয়েও আমি যা খুশি করবো জলে নামবো নেমে দেখো আমি পরের ট্রেনেই কলকাতা ফিরে যাব অসহায় ক্ষোভের দাঁত কিরমির করলেন তপধীর করুণা সব পারেন বপুতেই শুধু গন্ধমাদন নয় তার মতটিও নড়ানো বড় কঠিন কাজ এক সময় তখন রিনটি কোলে রন্টু বছর চারেকের খুব ব্রিজ খেলার নেশা হয়েছিল তপধীরের কলেজ থেকে চলে যেতেন তাসের আড্ডায় ফিরতেন সেই সাড়ে দশটা এগারোটায় করুণা খুব রাগারাগি করতেন বাপের বাড়ি চলে যাব বলে ভয় দেখাতেন তপধীর আমল দেননি হঠাৎ একদিন বাড়ি ফিরে দেখলেন ঘর শুনশান ছেলে মেয়ে নিয়ে সত্যি সত্যি কনগর চলে গেছেন করুণা পাঁচ সাত দিন মাথা ঘামাননি তপধীর হাত পুড়িয়ে রেঁধে বেড়ে কলেজ করেছেন তারপর একসময় টনক নড়ল কোনগরে গিয়ে স্ত্রীকে ফিরিয়ে আনতে গিয়ে আরও বিপত্তি করুণার এক গো ছেলেমেয়ের মাথায় হাত রেখে দিব্যি গালতে হবে আর কখনো তাস ছোবেন না তপধীর তবেই ফিরবেন করুণা তপোধিরকেই হার মানতে হয়েছিল সেবার এনি নিয়ে অবশ্য এখন আর কোনো খেদ নেই তপধিরের তাস ছেড়ে ছেলে মেয়েদের পিছনে সময় ব্যয় করে আখেরে ভালোই ফল দিয়েছে দুজনেই কৃতি হয়েছে লেখা লেখাপড়ায় প্রতিষ্ঠিত হয়েছে তাদের সঙ্গে বন্ধন আরও নিবিড় হয়েছে তপধীরের বাপমাকে যথেষ্ট মান্নিগন্নি করে ছেলে মেয়ে তবে এই মুহূর্তে সেই কথা স্মরণে আনতে রাজি নন তপধীর প্রচন্ড জানলার দিকে তাকালেন না তপধীর করুণা হাঁটু চেপে উঠে দাঁড়ালেন বাথরুমে যাচ্ছেন দুই সন্ন্যাসিনীর মাঝে কত থেকে এসে বসেছে এক দাড়িওয়ালা সাধু ঝালমুড়ি খাচ্ছে তাড়িয়ে তাড়িয়ে টিটিকে কাছে আসতে দেখে শুট করে উঠে দাঁড়ালো গিরুয়া সামলে কেটে পড়েছে দরজার দিকে তিন যুবক ডুবে আছে রামিতে কাগজে লিখছে বারবার খেলার পত্রিকাটা উল্টোলেন তপথির অসংলগ্ন ভাবে দু চারটে পাতা দেখে রেখে দিলেন ম্যাগাজিনটা করুণা ফিরে এসে বললেন ম্যাগো বাথরুম কি নোংরা তপধির উত্তর দিলেন না করুণা মুখ টিপে হাসলেন রাগ করো কেন আমি যা বলি ভালোর জন্যই বলি তপধীরের কথা বলার ইচ্ছে হল না করুণা এক দৃষ্টে দেখছেন স্বামীকে ঠিক আছে বাবা নেই নেমসুমুদ্রে বেশিক্ষণ থেকে না আর তুমি তপধিরের ঘাড় শক্ত গিয়ে দেখা যাবে এখন করুণার হাসি ছড়িয়ে গেল এবার টিফিন কেরিয়ারটা পেরে দাও দেখি নটা বাজে খাওয়াটা আগে সেরে নাও অপধিরের রাগ নিবে এলো নিঃশব্দে উঠে চার থাকের কৌটোখানা নামালেন মেনু কি তোমার জন্য মালায় চমচম আছে নরম পাকে সন্দেশও তোমার মেয়ে এনেছিল বৌমা দুপুরে আলুর দম বানাচ্ছিল না গন্ধ পাচ্ছিলাম আছে গো আছে তোমার আলুর দমও আছে দু পিস মাছ ভাজাও তুমি মাছ ভাজা ভালোবাসো ও দুটো তুমিই খাও আমাকে খালি লুচি আর আলুর দম দিলেই হবে লুচি কোথায় পাবো মানে মানে বৌমা যে তখন লুচি ভাজছিল সে তো ওদের জন্য আমাদের জন্য ওরা নরম করে রুটি বানিয়ে দিয়েছে লুচি দেয়নি অপথে প্রায় আর্তনাদ করে উঠলেন অমন করো কেন তোমার না ভাজাভুজি খাও বারণ ঠান্ডা লুচি খেলে তুমি হজম করতে পারতে টিফিন কৌটোর ঢাকনা খুললেন করুণা বৌমা দিতে চেয়েছিল আমি বারণ করেছি রাগ করতেও ভুলে গেলেন করে বললেন হইল তাগা বান্ধি কোথা বৌই যদি শত্রু হয় দুধ নেই কিচ্ছু নেই আমি রুটি চিবোতে পারবো না তোমার জন্য সেই আচারটা এনেছি গো করুণা যেন শিশুকে ভোলাচ্ছেন সেই যে গো মিক্স পিকল তুমি ভালোবাসো বলে সেলস কার্লের কাছ থেকে কিনেছিলাম ট্রেনের গতি কমছে খড়গপুর এসে গেল ভেন্ডাররা জানলায় খাবার হাঁকছে ছেলে তিনটে তালা বন্ধ করে পুরি তরকারির হুকুম ছুড়ল ওপরের বাড়তির লোকটা তরতরিয়ে নেমে চলে গেল প্ল্যাটফর্মে দুই সন্ন্যাসিনী উদাসীন স্বরে ডিমওয়ালাকে ডাকছে তপথিরও উঠে জানলায় গেলেন এই আমাকে দুটো বয়েল্ড এগ দাও তো টিফিন কেরিয়ার পাশে রেখে বাবু হয়ে বসেছেন করুণা ঝুলি থেকে প্লেট বার করছেন আলুর দম তুলছেন চামচ দিয়ে অবাক মুখে বললেন তুমি এখন ডিম খাবে করছেন খাবো এই দুটো ডিমের দাম কত আমি কিন্তু খাবো না কেউ না আমি একাই খাবো আর সারা রাত বেলুনের মতো ফুলবে করুণার চোখ থমথমে নুন ছাড়া খাবে কিন্তু সব ব্যাপারে হুকুম ফলাবে না আমি দুটোই খাবো মাখিয়ে করুণাকে দেখিয়ে তীব্র চোখে তাকিয়ে আছেন করুণা সেদিকে এতটুকু ভ্রুক্ষেপ নেই তার। ট্রেন ছাড়লো তিন যুবক খাওয়া সেরে মৌচ করে সিগারেট ধরিয়েছে ধোঁয়া পাক খাচ্ছে কূপে মাঝবয়সী লোকটা আধ ডজন কলা হাতে পাকা মাদারীর মতো টঙে উঠে গেল খ্রিস্টান সন্ন্যাসিনীরাও রাত ঘুমের নিরাসক্ত তোরজোর চালাচ্ছে বাতাসের ঠান্ডা ভাব বেড়েছে সামান্য এমন কিছু বেশি নয় বাথরুম সেরে ধুতি বদলে লুঙ্গি পরে এলেন তপধীর করুণা ইতিমধ্যেই তিন যুবকের সঙ্গে ভাব জমিয়ে ফেলেছেন তাদের হাড়ির খবর বার করছেন টেনে টেনে তপোধীর গিন্নের মেজাজটা পড়ার চেষ্টা করলেন একটু খোসা মধ্যে সুরে বললেন তোমার চাদর বের করে দি। করুণা শুনেও শুনল না তপধির আবার বললেন সুতির চাদরটা বের না বাপস কি তেজ গলায় মুখ হাসি হাসি রাখার চেষ্টা করলেন জানালাটা বন্ধ করে দাও না কেন কেন আবার কি তোমার ঠান্ডা লেগে যাবে জানলা বন্ধ করলে আমার গরম লাগবে এই দিন নাম বাতিক ইনি আবার অন্যের পেছনে লাগেন তপধীর গার্জেনের গলায় বললেন রাতে ট্রেনে কারো গরম লাগে না আমার লাগে শুনলে পাগলেও হাসবে স্ত্রীকে টপকে ঝুপ করে কাজ নামিয়ে দিলেন তপধীর দুটো জানলারি হাত ঝাড়তে ঝাড়তে বললেন একটু গরম লাগো কদিন আগেই গলা ব্যথা হয়েছিল সে খেয়াল আছে করুণা বিশেষ পাত্তা দিলেন না আবার গল্প জুড়েছেন সামনের ছেলেটির সঙ্গে ভাঁজ করা রেখে চেন খুললেন তপধীর হাতছেন আমার ব্লাড প্রেশারে বড়িগুলো কোথায় গেল যেখানে রেখেছিলে সেখানেই আছে করুণার উদাস জবাব সেখানে নেই তাহলে ওখানে রাখুনি বললেই হলো আমি নিজে হাতে কিট ব্যাগে তুলেছি এটা তাহলে কি কোলের হ্যান্ডব্যাগ থেকে ওষুধের পাতা বের করলেন করুণা লুকিয়ে রেখেছিলে আমার আর খেয়ে দিয়ে কাজ নেই তোমার ওষুধ লুকবো টেবিলে ফেলে এসেছিলে আমি মনে করে নিয়ে নিয়েছি বলতে বলতে ছেলে তিনটেকে কে মানছেন করুণা দেখেছ তো কেমন বেখেয়ালি মানুষ নেই আমার ঘর করা তোলো হাঁড়ির মতো মুখ করে ট্যাবলেট গিললেন তপধীর ঢক ঢক খানিকটা জল খেলেন বিল্ডিং খুলতে গিয়ে কি যেন মনে পড়ে গেল হঠাৎই থামলেন তোমার মালিশটা নিয়েছো আমার তোমার মতো ভুলো মন নয় বালতি ব্যাগে আছে বটি তো বটি তো খোলা কিট ব্যাগের পকেট থেকে একখানে টিউব বার করলেন তপধীর করুণার নাকের সামনে নাচাচ্ছেন এটা তাহলে কি খপ করে ওষুধটা কেড়ে নিলেন করুণা নিজের হ্যান্ড ব্যাগে পুড়ে ফেললেন ও এটা তোমার কাজ তাই আমি বেরোনোর সময় খুঁজে পাচ্ছিলাম না আমার কাজ নয় তোমারই বেয়া কল্পনা কেউ যদি শরীর রাখে কি করব সরাইনি মনে করে সঙ্গে নিয়েছি বলে ছেলে তিনটির দিকে ফিরলেন তপদের দেখো দেখো কি চিজ নিয়ে ঘর করি আমি মজা পেয়ে হাসছে তিন যুবক হাসতে হাসতে টপার টপ মাঝের পার্থ নামিয়ে ফেললো ফু দিয়ে বালিশ ফোলাচ্ছে পেশাদারি ভঙ্গিতে আয়োজন করছে শোয়ার পাঁচ মিনিটের মধ্যে ডান কাত ফিরে ঘুমিয়ে পড়ল তিনজন তপতি বসে বসে হাই তুলছেন এবার তো আমাদেরও শুতে হয় সারা রাত জাগবে বলেছিলে না করুটার কণ্ঠে উপহাস ঘুম পাচ্ছে যে তবে শোল দাঁড়াও বিছানা করে দি এখানে কেন আমি মাঝের বাড়তে যাচ্ছি ওটা নামাবে না কেন কারণ আমি ঘুমাবো না তাই ওটা নামালে আমার বসতে অসুবিধা হবে তপধির কথা বাড়ালেন না বাধ্য ছেলের মতো নিচের বাড়তেই শুয়ে পড়লেন করুণাকে আলগা ছুঁয়ে তপধীরের মাথার কাছে গুটি মেরে বসে আছেন করুণা আনমনা চোখে দেখছেন পৃথিবীটাকে বন্ধ কাচের এপার থেকে রাত হয়ে এলো কামরায় জেগে আছে নীলচে রাত বাতিরা জেগে আছেন করুণা স্বপ্ন বাতাস খেলে বেড়াচ্ছে এই কূপে সে কূপে আধা ছিঁড়ে ছুটছে রেলগাড়ি ঝমঝম ঝমঝম থামছে ছুটছে থামছে ছুটছে পার হচ্ছে নদী পার হচ্ছে প্রান্তর পার হচ্ছে একটার পর একটা সেতু গভীর রাতে তপধীরের ঘুম ভেঙে গেল করুণা ঠেলছেন জোরে জোরে এই বাপ কি আমরা যে একেবারে মাত করে দিলে পাশ ফিরেছ ঘুম চটকে গেল চোখ বড় করে উঠে বসলেন তপধির চিল্লাচ্ছ কেন হলোটা কি সিংহের মতো নাক ডাকাচ্ছ কেন তোমার তাতে কি আমার ঘুম আসছে না ট্রেনে আমার ঘুম আসবে না বললাম ওপরে উঠে যাচ্ছে না ওপরে উঠলে তোমাকে আর ঠেলা যাবে না অভ্যেস তো জানি না ডাকলে তোমার গর্জন থামে না সঙ্গে একটা পাখা আনলে পারতে ডাঁটি দিয়ে খোঁচাতে মনের সুখে তাই উচিত ছিল কি লোকের সঙ্গেই না বেড়াতে বেরিয়েছি কুম্ভকর্ণ একটা করুণার যেন গলা একটু তপধীর অপাঙ্গে এসে ঝামটা মারে উনসত্তর বছরের মনটা বাতাসটা এত বেশি দূরের যে চিনেও চিনতে পারলেন না তপধীর এবার একটা নদী পার হচ্ছে রাতের গাড়ি ধীরে অতি ধীরে বৈতরণী নদী এ নদী পার হলে নাকি এ পারে টান কমে যায় তপধির চুপটি করে বসে আছেন করুণাও নীরব যাচ্ছে মুহূর্ত এক সময় তপধির ফ্যাস ফেসে গলায় বললেন ওয়াটার বটলটা দাও তো করুণা জানলার কাছে মুখ ঘুরিয়ে নিলেন নিজে ওঠে নাও মুহূর্ত মিলিয়ে গেল তপধির অসহিষ্ণু হলেন নিয়ম মতোই বললেন তোমার সামনে ঝুলছে বলেই বলা থাক চেষ্টায় গলা শুকিয়ে না মরেই যাব কি কথা ছিড়ি হাতবার জলের বোতল পারলেন করুণা সবটা শেষ করো না কিন্তু আমিও খাব এক খেয়েই প্লাস্টিকের বোতল এগিয়ে দিলেন তপোধির খাও নিজে আগে প্রাণ ভরে খাও এ মেজাজি একেবারে চাঁদি ফাটে দেখি উত্তরে কিছু একটা বললেন তপুধীর তার উত্তরে করুণা তার উত্তরে তপধীর চলছে কলহ চলছে বিন বিন ঝগড়া বন্ধ কাঁচ ফুড়ে চলে গেল বাইরে নাচতে নাচতে দুলতে দুলতে রাত এখন বড় মায়াময় চাঁদের বুড়ি রুপলি সুতো কেটে চলেছে চরকায় সেই সুতোই বোনা মসলিন এখন ভাসছে চড়াচড়ে রুপোলি স্বরমেখে ছুটছে অলৌকিক গাছপালা ছুটছে মাঠ ছুটছে নদী ছুটছে বালির চর বৃদ্ধ পৃথিবী ছুটছে সমুদ্রের পানি জ্যোৎস্না মেখে জ্যোৎস্না হয়ে সেই জ্যোৎস্নায় একাকার হয়ে গেল কলহরাজি জ্যোৎস্না চলেছে সমুদ্রের পানি বড় বাংময় জ্যোৎস্না হানিমুনে চলেছেন ঊনসত্তর আর তেষট্টি তপধীর আর করুণা বন্ধুরা গল্পটা এখানেই শেষ হল আপনারা গল্পটা প্রথম থেকে সেই সব শুনবেন এবং কমেন্টস লিখে জানাবেন যে আপনাদের কেমন লাগলো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভালো ভালো গল্প শুনুন ধন্যবাদ